আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের আমার রেসিপি হাতে মাখা আম চিংড়ি। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আম এমন একটা ফল যেটা কাঁচা পাকা দুইভাবেই খাওয়া যায় এবং ফলটা ভীষণ সুস্বাদু। কাঁচা আম দিয়ে নানান রকম পদ তৈরি করা যায়। তার মধ্যে হাতে মাখা আম চিংড়ি একটা পুরনো রান্না এবং এই রান্নাটা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এর জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে বেছে ধুয়ে 250 গ্রাম হয়েছে। তার জন্য 7-8 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, 1 টেবিল চামচ সর্ষে দানা, 4টে কাঁচা লঙ্কা আর একটা আমের অর্ধেকটা এখানে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে বেটে নিতে হবে। এই রান্নায় এই কাজটা সবথেকে কঠিন। হাতে বেটে নিলে সবচাইতে ভালো হয়, না পারলে তখন মিক্সি ব্যবহার করবেন। তবে শিলে বাটার স্বাদ অনেকটাই বেশি। মশলাটা করতে করতে বলি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। মশলাটা একটু মিহি করে বেটে নিতে হবে। মশলা বাটার কাজ কিন্তু আমার শেষ। এবার এতে দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজের কুচোনো। পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এবারে হাত দিয়ে ভালো করে এটার পাপড়িগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই মশলার সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ আর মশলা মাখানো হয়ে গেলে এতে দিলাম নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল। দিলাম চিংড়ি মাছ, যেটা পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। সব মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা অবশ্যই খুব ভালো করে করবেন, কারণ রান্নাটা ভাপে হবে।
আর নাড়াচাড়া করার প্রয়োজন পড়বে না। আমি মাইক্রোওভেনে করব, তাই সেই রকম একটা পাত্রে দিয়ে দিলাম সমস্ত মাছ মাখাটা। আপনারা যদি গ্যাসে করেন তাহলে কড়াইতে বসিয়ে অল্প আঁচে চাপা দিয়ে রান্নাটা করে নেবেন। দিলাম মশলা বাটা, জল, আর দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার মাইক্রো হাই পাওয়ারে এটা আমি 3 মিনিটের মতো দিয়ে দেব। 3 মিনিট পরে বের করে আবার 1 মিনিট রান্না করে নেব, কারণ 3 মিনিট পরে বের করে একটু নাড়িয়ে না দিলে, উপর নিচ করে না দিলে
মশলাটা ঠিকমতো মাছের সঙ্গে মিশবে না।
আর 4 মিনিটের বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যেতে পারে। দেখুন 4 মিনিট বাদে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। যদি আপনারা গ্যাসে এই রান্নাটা করেন তাহলে কিন্তু 10 মিনিট চাপা দিয়ে অল্প আঁচে রান্না করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে এই হাতে মাখা আম চিংড়ি। অবশ্যই একবার এই রান্নাটা করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো।
আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে এইভাবে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।